হ্যাঁ।
একেবারে পাতালেতে
হ্যাঁ হ্যাঁ, পাতাল দিকে আসছে।
গরম উঠতেছে।
সব সময় যারা গরমি বরসাত কত বৃষ্টি হবে এরকমই থাকে। আর গামছা করে দিলেই 20 মিনিটে আলু চাওয়াল সবাই সিদ্ধ হয়, ঠাকুরের ভোগ লাগে। এইখানে পাঁচ কুণ্ড, রামকুণ্ড, ব্রহ্মকুণ্ড, সূরজকুণ্ড, সীতাকুণ্ড ও লখনকুণ্ড, পাঁচ কুণ্ড নিমিত্তে সূর্য নারায়ণকে পুজো হয়। আর এই 14 জানুয়ারি সে 30 জানুয়ারি তক মেলা থাকে, এখানে বিরাট ভিড় হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে সময় তোমরা গঙ্গাসাগরে মেলা হয় না, সে সময় এখানেই ভিড় হয়। হ্যাঁ, দিব দিব।
তো আমরা সব ভক্তরা এসেছি সূর্যকুণ্ড দর্শন করতে।
হ্যাঁ,
ভগবানের রামচন্দ্রের বিগ্রহ, ভগবান সূর্যনারায়ণ বিগ্রহ।
সব সময়।
কথা বলো।